ওকে ধরো, হাত ধরো,
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হ্যাঁ আদর করো, আদর করো, আদর আদর, ওরে আল্লাহ, আদর আদর আদর।
আদর। এই ওকে, ওকে বলো তো আনা। শিফা সর, শিফা সর। ওই যে তোর আম্মু হচ্ছে দেখ। আনা, আনাকে একটু আদর করে দাও তো বনু।
ধরো ধরো, হাত ধরো, হাত ধরো,
হ্যাঁ
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরাই বোঝেও না, তুই শোন বুঝিস।
আদর করে দাও তো বনু, আনাকে আদর করে দাও। ওই
এই ওকে ধরি হচ্ছে। আনা কাদর করো, আনা কাদর করো তো, আদর আদর।
এই কি করছো?
আর একটু পানি নাও।
এই কি করছো?
ইস, এই
কি করছো?
আর একটু পানি নাও। আর বুদ্ধি বেশি, এ আছে না অনেক বুদ্ধি।
হুম এই এই এখানে ধরো, এখানে নাও। হুম দাঁড়াও দাঁড়াও, হুম এখানে দাও, এখানে।
কি করলো রে?
হুম
এ এ এ
এ এ এ এই এখানে থাও।
ইস, এই শেষ হইল রে।